এত মানুষ বারইছে, এরা কই লা ইলাহা ইল্লাল্লাহুর লগে মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ি আমরা ইমানের হয়লা কলিমা বদলিতা হইরা বদলাইলিছেন বহুতটা, আরো বদলাইব। কিন্তু আমি ক্যাসেটও শুনছি, হি বক্তার মুক্তনে শুনছি না, আরো বহুত মানুষ ফোনেওয়ালা পাইছি বক্তার বাস্য আমি ক্যাসেটও শুনছি যে লা ইলাহা ইল্লাল্লাহ লগে মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়া ঠিক নয়, কারণ আল্লাহর মুহাম্মদ দুই, একজন তো আল্লাহর একজন বন্দা, হেন নামর লগে হেন নাম জোড়া দিলাইলে শিরিক হয়ে যাব গিয়া। নাউজুবিল্লাহ। এখন আপনারা ইমান শিখাইতে গেলে হোক আছে ই আল্লাহর বান্দা আমরা ইমান আর কলিমা আর কোনটা শিখাইলা না, এই কেসটা শুনছি না, একলা শিখাইলে কিতা শিখাইন জানি না, তান দল বল রে পিঠা বুঝি শিরিক হইলে। আমরা দেশ আইয়া বক্তৃতা উক্তৃতা দেন, আমি তার নাম আদাখান ফার্সি আর আদাখান আরবি, তো আমি ফার্সি ভাষার তারিখের অন্য অর্থ আছে, আর তারিখ যদি তার মানা অন্ধকার, আমি তার মানা হই এই নিলা অন্ধকার ফর্সা, অন্ধকার ফর্সা। ইজতেমায় দিতাই গেছে গিয়া, গতিকে এই নীলা হইবাও আর নাই হদিস শরীফ পড়ে কুয়া 1400-1500 বছর মুসলমান ইমানের এক নম্বর কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ঠিক কিনা সব হল? আল্লাহর বান্দা বারোই গেছেন কিয়ামতের বহুত আগে, দাজ্জাল বারইবার আগে বহুত ভিড় হামার করার লাগি বারইছেন। আর না ইটাই তরিকত মানুন না, ইটাই মজহব মানুন না, আরো বহুত তারা মানুন না। আমি এক 14 বছর আগে আলিমুলামা একজন লিয়া গহ হয়েছি, ইনতেন আমারে হুজুর হইতে দুঃখ কইলা হুজুর মিলাদ শরীফ খান ইটাই তো উঠাই দিছিল। আমি হতবিল শুনিয়া হইলাম মিলাদ শরীফ ফরজ নয় ওয়াজিব, ফরজ ওয়াজিব কোনটা নয়, সওয়াবর খাম। রাসূলুল্লাহর মহব্বতের টানে মানুষে ইটা করেন, দুরূদ শরীফ নাত কসিদা পড়েন, ইটা অত ঘাবড়াইও না। তবে অপেক্ষা তাহো আপনারা ইসলামের বিশেষ বিশেষ জরুরি কাম হইতে বাদ দিবা। 13 বছর পরে আমি লন্ডন সফর হো তালিম দুই তিনজন হলো বাড়ি দিয়া গেছেন গিয়া, ও আবার হো মাত তুলছেন। আর ইনো গো উঠছে যে জুমা নমাজের আগে বাদে সুন্নতে মুআক্কাদা আছে নিনা, নমাজের বাদে দোয়া আছে নিনা না, ও তা মাতিতরা। আমি হইলাম বা মৌলানা সাহেব বল 13 বছর আগের কথা মনে করো, আমি আপনারা দুঃখ কইলে সবাই মিলাদ শরীফর, আমি কইছিলাম মিলাদ শরীফ উঠাই দিলে অত বড় কোনটা নাই, কিন্তু এর চেয়ে জরুরি কাম উঠাই দেব হইব, তুমি তেন বাসলে দাঁড়াই দেখবে। ও হলে কইলা হুজুর আমরা তো দেখি নিলাম। এই সময় দুই টিভি দুই রকমের বয়ানত, জুমার নমাজের লগে কোন সুন্নত নাই, আর আরো আলিম সাহেব আরো টিভিত বয়ান করেন জুম্মার নমাজের লাগে সুন্নত আছে। তো আরো একদিন ধরে মশলা দেখা দিল, তেরাবির নমাজ 8 রেখাত পড়লেও দুই মত তারার, একগুলোর মত হইল 8 রেখাতের বেশ পড়লে কোনো দোষ নাই, সব আছে, তবে জরুরি নাই। আরেক গুলোর মত হইল 8 রেখাতের বেশ পড়লে এটা বেদাত হয়ে যাবে। 2 বছর আগে লন্ডনের মসজিদের ইমাম সাহেব আমার এক বই আনি দিলা, বই ফ্রান্সিসি ভাষায়, ইংলিশ ভাষায়, আরবি ভাষায়। আমি ইংলিশ তো জানি না তেমন, ফ্রান্সিসি তো মোটেও জানি না, আরবি খান পড়লাম। দেখি এখানে তারা বড় জোরে সুরে হইতে চায় যে তেরাবির নমাজ মসজিদে জমাতে পড়া বেদাতে কবিহা, সব গুনার কাম। আমি হইলাম হতে এক মৌলানা সাহেব বলে, ও কইলাম যে বা আরো বাদ দিবা ইটাই, এরা বাদ দিবার দল ইসলাম রে কাটসাট করিয়া আটাই লিতে চাইছিরা, গতিকে ও হলো এখন তেরাবির নমাজ নাই। এই মসজিদের ইমাম সাহেবরে পরামর্শ দিলাম যে বেটায় আপনার জুতা উতা রাখার জায়গা বই তিয়া হলে হলে গেছে কি, ও বেটারে হইলে আপনি এমন জানি বলে তুমি উড়াউড়ি করিয়া তোমরা হেরান হইয়া না, আমরার নজর এক দলে 12 রেখাত বাদ দেওয়ার চেষ্টা লাগছে, এরা কামিয়াব হয়ে যান যদি।